ভোট দিতে আসছেন? ভোটার নাম্বার কত?
ভোটার নাম্বার আটশো তেরো।
হ্যাঁ, আপনি ভোটার নাম্বারটা একটু দেখি।
ভোটার কার্ড বাইয়েতে আনি আনি নিয়ে আসি।
হ্যাঁ, একটু দাঁড়াও দাঁড়াও। তোমার নাম কি?
সাইমুর রহমান সাব্বির, সাইমুর রহমান সাব্বির।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
নিউটনে।
নিউ টেনে পড়ো।
ও
তোমার কি ভোটার হওয়ার বয়স হয়েছে?
জি হয়েছে।
হ্যাঁ, কত বছর বয়সে ভোটার হয়?
আঠারো।
তোমার বয়স কত?
সতেরো। সতেরো।
তুমি তুমি যে ভোট মানে এখন যে ভোট দিতে আসছো, মানে এটা এখন পর্যন্ত কয়টা ভোট দিয়েছো তুমি?
জি। একটা।
একটা ভোট দিয়েছো, আরেকটা ভোট দেওয়ার জন্য দাঁড়িয়েছো।
জি।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
বলার ইচ্ছা নেই।
হ্যাঁ, কোন ক্লাসে পড়েন?
ইয়াতে honours first year।
Honours first ইয়ারে পড়েন। আপনার ভোটার আইডি আছে? ভোটার আইডি আছে?
আছে, বাসায় রাখছি।
আচ্ছা, আপনি যে এখন ভোট দিতে ভোট দিতে যে দাঁড়িয়েছেন, আপনার কি কি বলে ভোটার নাম্বারটা আছে?
জি। ওটার নাম্বার ফোনে আশা করি থাকবে, ফোনে তো।
এর এর আগে কি আপনি ভোট দিয়েছেন? এই যে আপনার হাতে আপনার হাতে এই যে ভোটার ভোটার দাগ, আপনি আবার লাইনে দাঁড়িয়েছেন, মানে এর মানে
মানে কি
মানে এখন পর্যন্ত কয়টা ভোট দিয়েছেন?
না, আমি একটাই দিছি এখানে, এখানে জায়গাটা একটু খালি, এই জন্য আসি দাঁড়াইছি।
ঠিক আছে।